আসসালামু আলাইকুম গাইজ, আমার প্রবাসী জীবন এই যে দেখেন, দেখলে পোশাকের অবস্থা, জিন্সের প্যান্ট, তারপরে দিয়ে আবার আইফোন আছে একটা, আবার দেখামো। আল্লাহ, ভয়ে ভয়ে কাজ করতে হয়, হার্ট স্ট্রোকটা এমনি হয়ে যায়। অনবরত পানি পড়তেছে ওখান থেকে। এই যে দেখেন জিন্সের প্যান্ট। কষ্টের জীবনটাই হলো প্রবাস। আপনারা যারা প্রবাসে আসতেছেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা হলো, প্রবাসে আসার আগে একটু হিসেব কিতাব করে আসবেন। প্রবাসের অবস্থা বেশি ভালো না। এবার আপনি যেই দেশে আসেন না কেন, এখন আগের মতন কাজকর্ম আর নাই, কাজকর্ম এখন আগের মতো নাই। মানুষ বহুত কষ্টের মধ্যে আছে, অনেক লোক চলে গেছে, যাইতেছে, অনেক লোক চলে গেছে, অলরেডি চলে গেছে, দেশে আছে বর্তমানে, কাজকর্ম নাই। সুতরাং আসার সময় একটু হিসেব করে আসবেন। এখানে আসি বিপদে পড়াচ্ছে, বিপদে না পড়ে আসলে তো বিপদে পড়তে হবে। কারণ একটা লোক যখন বাংলাদেশ থেকে আসে তখন ওই লোকটার যে খরচগুলো, ওই খরচগুলো ধরেন সর্বপ্রথম রুম, আচ্ছা রুম হয়েছে পরে, খাওয়া, কালকে মনে হয় দরজাটা আমি বন্ধ করি নাই, খাওয়ার বিল, ওয়াইফাইয়ের বিল, তারপরে দি মোবাইল, পানির বিল, বিদ্যুৎ বিল, সব কিছু তাকে বহন করতে হয়। সুতরাং ভয় লাগে।
ভয় লাগে কাজ করতে এখানে, সাপ সাপ টাপ থাকতে পারে, ইয়ে থাকতে পারে। তো একটা লোকের ধরেন আমি সৌদিতে আছি, অন্তত সর্বনিম্ন 500 রিয়ালের মতো তার খরচ আছে তার। ফ্রি ভিসা যদি আসে, দেখা গেল যে সে যার অধীনে আসবে, কোম্পানি হোক যাই হোক, ওখানেও টাকা দিতে হয়। তাহলে একটা লোকের একেবারে মরণ মরণ মরণ, খুবই অবস্থা খারাপ। প্রবাসে তো আসা তো একেবারে সহজ, আসা তো কোনো কঠিন ব্যাপার না, কিন্তু আসলে তো হবে না। কি চাকরি করবে? যদি কোম্পানি ভিসা হয় তাতে কোনো সমস্যা নাই, আসুক। আর এমনি যদি কোনো ফ্রি ভিসা হোক, এগুলো না আসাটাই আমি সবচেয়ে বেশি ভালো মনে করি। কারণ এখন আর কাজকর্মের অবস্থা বহুত ভয়াবহ যাইতেছে, বহুত খারাপ যাইতেছে। সুতরাং কেউ আসার আগে দিয়ে ভালো করে হিসেব করে আসবেন। এখানে আসি কান্নাকাটি করাচ্ছে, কান্নাকাটি করার আগে দিয়ে ভেবে চিনতে আসবেন, তাহলে আর বিপদে পড়বেন না। চোখে ভালো করে দেখি না, অসুখ বিসুখ তো অনেক মালিক হয়ে গেছি এখন। আল্লাহ আল্লাহ রে।
ইয়া রাব। আল্লাহ, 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 ইয়া আল্লাহ। ইয়া রাব। ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব। আল্লাহ। আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ। কষ্ট রে, ইয়া আল্লাহ, কত কষ্ট। ইয়া আল্লাহ।
দেখলেন তো, অনেক কষ্ট করতে হয়। কষ্ট না করলে পেটে ভাত আসে না। আল্লাহ সকল প্রবাসীকে ভালো রাখুক। সালাম।